এবার আমরা যদি দেখি বিন্যাস সংখ্যা সংক্রান্ত দ্বিতীয় পর্ব থেকে যদি আমরা খেয়াল করি, সংখ্যা সংক্রান্ত দ্বিতীয় পর্ব এখানে দেওয়া আছে। তো আমরা যদি এখানে খেয়াল করে দেখি যে দ্বিতীয়তে কী দেওয়া আছে, এখানে দেখেন বায়ান্ন নাম্বার দেওয়া আছে যে পাঁচ বলতেছে কি পাঁচ অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা প্রথম স্থানে যেন নয় থাকে আর তিন নাম্বার স্থানে যখন তিন অথবা ছয় থাকে। আর দেখতে হবে কোনো সংখ্যার যেন পুনরাবৃত্তি না হয়, মানে কোনো সংখ্যার যেন রিপিট না হয়, মানে মনে করেন যে তিন যেন দুইবার না হয়, চার যেন দুইবার না হয়, তিনবার বা এরকম যাতে রিপিট না হয়। তাহলে আপনি খেয়াল করে দেখেন মোট ডিজিট কিন্তু আমরা মোট সংখ্যা কিন্তু দশটা, আমরা অঙ্ক যদি বলি যে দশটা আছে, তো প্রতিবার নিতে হবে পাঁচটা করে নিতে হবে। তো যেহেতু নয় ও তিন ফিক্সড, তাই মোট ডিজিট দশটা থেকে দুইটাকে বাদ দিয়ে দেন। এখানে নিচে চিত্রে নয় ও তিন বাদ দিলাম, কারণ নয় বলছিল প্রথমে থাকবে, দিলাম নয় প্রথমে, আর তিন বলছিল যে তিন নাম্বার স্থান থাকবে, তিন নাম্বার স্থান দিলাম। তাহলে পাঁচটা সংখ্যা যেহেতু আমাকে নিতে হবে, তাহলে তো দুইটা আমরা অলরেডি নিয়ে নিছি, এখন বাকি রয়েছে আর তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা নিতে হবে। আর মনে রাখতে হবে যেহেতু রিপিট হবে না, তাই এই যে শূন্য থেকে নয় আছে এর মধ্যে নয় আর তিন কিন্তু এই বাকি যে তিনটা খালি ঘর আছে এখানে আর কিন্তু বসবে না। তাহলে আমরা বলতে পারি যেহেতু বসবে না, তাহলে আমরা এখানে আমরা বসানোর জন্য আমরা এখন কি করব, সূত্র প্রয়োগ করব। সেটা হচ্ছে কি আপনার ওই যে সূত্রটা এখানে দেওয়া আছে আট পি থ্রি, এইট লিখলাম কেন, কারণ আমরা যেন দশটা সংখ্যা আছে, দশটার মধ্যে তো দুইটা সংখ্যা বাদ, নয় এবং তিন বাদ, তাহলে মোট সংখ্যা হচ্ছে কি এইট। আর পি দিয়ে আমরা লিখবো এখন খালি করে কয়টা সংখ্যা বসবে, তিনটা সংখ্যা না, তাই নিচে লিখবো আমরা তিন লিখবো, তাহলে এইট পি থ্রি। এইট হইলে আমরা লিখবো উপরে লিখবো মোট ফ্যাক্টোরিয়াল এইট লিখবো, আর নিচে আমরা লিখবো মানে মোট সংখ্যা থেকে যে যতটা বলছে অতটা আমরা বিয়োগ দেবো, আট বিয়োগ তিন ফ্যাক্টোরিয়াল, তাহলে উপরে এইট ফ্যাক্টোরিয়াল নিচে হবে ফাইভ ফ্যাক্টোরিয়াল। এখন কাজ করলে হবে তিনশো ছয়ত্রিশ হবে। তাহলে অনুরূপভাবে যেহেতু নয় ও সিক্স ফিক্সড, তাই মোট ডিজিট দশটা থেকে দুইটা ডিজিট বাদ যাবে। এখানে চিত্রে আমরা দেখাইলাম যে বলছে প্রথমে কিন্তু বলছিল নয়, প্রথম ঘরে নয় হবে আর তৃতীয় স্থানে তিন অথবা ছয় হবে। তা আমরা যেহেতু প্রথমে তিন দা দেখাইছি, এখন আমরা মানে তিন নাম্বার স্থানে আমরা ছয় দিলাম। তো একইভাবে আবার সূত্র দেবো আমরা যে যেহেতু দুইটা সংখ্যা বাদ যাবে, তাহলে দশটার মধ্যে দুইটা বাদ হলে মোট সংখ্যা হচ্ছে আটটা, আর খালি ঘরে বসবে তিনটা সংখ্যা, তাহলে এইট পি থ্রি। একইভাবে আমরা হিসাব করব, সেটা হচ্ছে কি ফ্যাক্টোরিয়াল এইট, নিচে হবে ফ্যাক্টোরিয়াল এইট মাইনাস থ্রি দেবো, একই সংখ্যা দেবো তিনশো ছয়ত্রিশ। তাহলে এখানে উপরে আমরা পাইতেছি তিনশো ছয়ত্রিশ তিন দিয়া, নিচে ছয় দিয়া পাইতেছি তিনশো ছয়ত্রিশ, মোট হচ্ছে আপনার ছয়শো বাহাত্তর উপায়ে আমরা এখানে সাজাতে পারবো, এটা এখানে দেওয়া আছে। তো আমরা যদি দেখি এগুলো বিভিন্ন পরীক্ষা আসে নাই, তাই তারা নিজেরা বানাইয়া দিছে, কারণ বিভিন্ন পরীক্ষা যদি আসতো তাহলে তারা অবশ্যই আমাদেরকে দেখাইতো যে কীভাবে আসছে, কিন্তু এখানে আসে নাই দেখে এখানে দেই নাই, কারণ এগুলো তেমন আসে না পরীক্ষায়, এই কারণে, কারণ আসে না দেখে আমরা তেমন দেখা দেখেন এখানে কোনো পরীক্ষায় আসে নাই দেখে এখানে দেওয়া হয় নাই, সবগুলো জাস্ট শুধু এমনি চলে গেল, মানে অপশন দিয়ে দিয়ে বা দেখায় দুই তিনটা প্র্যাকটিস দিয়ে চলে গেল, যাতে আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারেন। তো তারপর আমরা যদি যাই আমরা এখন বিন্যাস চক্রকার মানে দেওয়া আছে যেটা তৃতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ বিন্যাসের চক্রাকার সংক্রান্ত নিয়ে আমরা তৃতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব। তা আমরা যদি খেয়াল করি, এখানে খেয়াল করে দেখেন এগুলো বিভিন্ন পরীক্ষা আসে না, স্টেপ ফোর দেওয়া আছে, এগুলো বিভিন্ন পরীক্ষা আসে না, নিজেরা বানিয়ে দিচ্ছে যাতে আপনারা শিখতে পারেন। এই জন্য যেহেতু বিভিন্ন পরীক্ষা আসে নাই তাই আমরাও এগুলো তেমন আমরা আলোচনা করতেছি না, কারণ এগুলো বিভিন্ন পরীক্ষা আসে না। তো আমরা যদি নিচে যাই তাহলে এখন পাবো আমরা অধ্যায় ষোলো। অধ্যায় ষোলো সমাবেশ, যেটা হচ্ছে কম্বিনেশন, সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। অধ্যায় ষোলো সমাবেশ মানে কম্বিনেশন ইংরেজিতে বলা হয়, এটা নিয়ে আমরা আলোচনা করব। সমাবেশ, এর আগে আমরা আলোচনা করছি বিন্যাস, এখন আমরা সমাবেশ নিয়ে আমরা আলোচনা করব। তো সমাবেশের জন্য আমরা সূত্র যেটা আছে, একটা সূত্র আছে, সেটা আমরা যদি খেয়াল করি এন পি আর, এটা হচ্ছে সূত্র সমাবেশের। আমরা যদি খেয়াল করে দেখি সমাবেশের ক্ষেত্রে এন পি আর, আর সেটা হচ্ছে কি আপনার উপরে হবে ফ্যাক্টোরিয়াল এন, নিচে হবে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল দেওয়া হবে। এটা এটা হচ্ছে আপনি বিন্যাসের। আর সমাবেশের সূত্র হচ্ছে আপনি এন সি আর, সেটা হচ্ছে কি ফ্যাক্টোরিয়াল এন উপরে হবে, নিচে হবে ফ্যাক্টোরিয়াল আর, তারপর হবে এন মাইনাস আর দেয় ফ্যাক্টোরিয়াল। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে বিন্যাসের সূত্র হচ্ছে কি এন পি আর, আর সমাবেশের সূত্র হচ্ছে এন সি আর। কারণ সমাবেশকে কিন্তু আমরা এখানে দেখলাম যে সমাবেশকে সি দ্বারা প্রকাশ করা হয় কম্বিনেশন, তাই আমরা দিলাম। সমাবেশকে যেহেতু সি দ্বারা প্রকাশ করা হয় কম্বিনেশন, তাই সি দ্বারা এখানে দেওয়া হইল কি। তাহলে আমাদের এই একটাই সূত্র এন সি আর, যেটা সমাবেশের জন্য সূত্র হচ্ছে আপনার উপরে ফ্যাক্টোরিয়াল এন, নিচে factorial R, N minus R factorial. এভাবে আমরা করব কি, তো আমরা যদি খেয়াল করে দেখি নিচের দিকে যদি আমরা যাই তাহলে আমরা যদি দেখি কোনো অঙ্ক আছে কিনা, তাহলে আমরা সহজে বুঝতে পারবো বিষয়টা। তো আপনি খেয়াল করে দেখেন, যদি আপনি খেয়াল করে দেখেন এখানে দেয়া আছে, এইটা দেখেন এখানে দেখেন দেয়া আছে সিক্স সি ফাইভ দেওয়া আছে। সিক্স সি ফাইভ দেওয়া থাকলে উপরেরটাকে আপনি এন ভাববেন এন সি, আর ফাইভ রে ভাববেন আর। তাহলে সূত্র হচ্ছে আপনার এন সি আর। আমরা কিন্তু সূত্র শিখছি এন সি আর, তাহলে এই সিক্স হচ্ছে আপনার এন আর ফাইভ হচ্ছে কিন্তু আপনার আর। তাহলে সূত্র হচ্ছে কি আপনার উপরে হবে ফ্যাক্টোরিয়াল এন, তাহলে এন দিয়ে দিলাম ছয়, নিচে হবে আপনার ফ্যাক্টোরিয়াল আর দিয়ে দিলাম ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে ফাইভ, পাশে হবে আপনার এন মাইনাস আর, তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ দিলাম ফ্যাক্টোরিয়াল। এখন আমরা হিসাব করে দেখব, হিসাব করে দেখলাম যে আমাদের মানে হিসাবে দেখা যায় যে উত্তর আসছে আপনার সিক্স আসছে, তাহলে আমরা বলবো যে এটার মান হচ্ছে আপনার সিক্স। এভাবে আমরা এখানে দেওয়া আছে যেগুলো আমরা ইজিতে আমরা করতে পারি। আমরা যদি খেয়াল করে দেখি, আপনি দেখেন এই যে এই অঙ্কটা খেয়াল করে দেখেন, এটা উনচল্লিশতম bcs আসছে, এন সি বারো দেওয়া আছে সমান সমান এন সি সিক্স হলে এন এর মান কত? তাহলে আপনি খেয়াল করে দেখেন এন সি বারো দেওয়া আছে আর একটা দেওয়া আছে এন সি সিক্স দেওয়া আছে।
তাহলে আমরা যদি খেয়াল করে দেখি যে এনসি বারো যেটা আছে সেটা আর এনসি এইট, এনসি দেওয়া আছে সিক্স দেওয়া আছে। তাহলে এখানে দেখেন সূত্র দেওয়া আছে যে এনসি আর এনসি এস যেটাই বলেন এন সমান সমান আর প্লাস এস। তাহলে সূত্রটা হচ্ছে কি আপনার যে এখানে দেওয়া আছে যে এন সমান সমান হবে আপনার এই যে বারো আর এই যে এখানে দেওয়া আছে ছয়, দুইটা আমরা যোগ করব, যোগ করলে হবে আঠারো। তাহলে আমরা বলতে পারি যে মানে এন এর মান হচ্ছে আঠারো। সহজ সিস্টেম হচ্ছে কি আপনি খেয়াল করে দেখেন এরকম ক্যাটাগরি ক্ষেত্রে এন যদি বলে বার করার, এন এর নিয়ম হচ্ছে আপনার ওই যে দুইটার মধ্যে যে আর আছে, একটার মধ্যে কত আছে বারো আছে, আর একটার মধ্যে আর কত দেওয়া আছে ছয় দেওয়া আছে, এই দুইটা আর আপনি যোগ করে দিয়ে দেবেন। এটাই হচ্ছে সহজ সমাধান দেওয়া আছে। তাহলে আমরা সহজে আমরা বলতে পারি যে এভাবে আমরা বের করে হিসাব করে দেখাতে পারি যে আঠারো হিসাব করতে পারি, বারো আর ছয় আঠারো দেওয়া আছে। এটাই সহজ নিয়ম যদি আমরা বলি। তাহলে আমরা যদি নিচের দিকে আরও যাই, আপনি খেয়াল করে দেখেন দেওয়া আছে ষোলো নাম্বারটা দেখেন চল্লিশতম bcs আসছে যে ছয় জন খেলোয়াড়কে সমান সংখ্যক দুইটি দলে কত ভাগে মানে কতভাবে বিভক্ত করতে পারবেন। যেহেতু ছয় জন খেলোয়াড় তাদেরকে দুই ভাগে বিভক্ত করতে হবে, তাহলে ছয়রে যদি আমরা দুই দ্বারা ভাগ করে তাহলে আমরা প্রত্যেক দলে পাইতেছি কতজন, তিনজন করে আমরা পাইতেছি, মানে প্রত্যেক দলে তিনজন করে দল গঠন করা হবে। তাহলে যেহেতু ছয়জন আর তাহলে মোট সংখ্যা হচ্ছে ছয়, এন এর মান হচ্ছে কি আপনার ছয়, আর আমরা তো বলছি যে তিনজন করে দল বানাইতাম, তাহলে আর এর মান হচ্ছে তিন। তাহলে এখন সে মানে হিসাব করেন এন সি আর এর হিসাব দেন, উপরে ফ্যাক্টোরিয়াল এন, নিচে হবে কি ফ্যাক্টোরিয়াল আর, আর হবে কি ফ্যাক্টোরিয়াল এন মানে এন মাইনাস আর দিয়ে ফ্যাক্টোরিয়াল দেবো, এই হিসাবটা করবো। অর্থাৎ আমরা যে সূত্রটা শিখছি সেটাই আমরা উপরে দেবো ফ্যাক্টোরিয়াল এন, নিচে দেবো আপনার ফ্যাক্টোরিয়াল আর, তারপর আমরা লিখবো কি এন মাইনাস আর দিয়ে ফ্যাক্টোরিয়াল যে দেবো, এই সূত্রটাই এখানে দেবো। শুধু আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে এখানে মোট সংখ্যা হচ্ছে ছয়জন আর আমাদেরকে বিভক্ত করতে হবে তিনজন, তাহলে এন এর মান হচ্ছে মোট মানে ছয়জন আর আর হচ্ছে আমরা বিভক্ত করব তিনজন করে। এই হিসাব করলে আপনি সহজ সবগুলো করতে পারবেন। একইভাবে আপনি দেখেন এখানে বিশ নাম্বারটা দেখেন যেটা একচল্লিশতম bcs আসছে, পাঁচজন পুরুষ ও চারজন মহিলার একটা দল থেকে একজন পুরুষ ও দুইজন মহিলা নিয়ে কত প্রকারে একটা কমিটি গঠন করা যাবে। তাহলে পাঁচজন পুরুষ আর চারজন মহিলা, কিন্তু দলটা গঠন করা হবে পুরুষ নিতে হবে একজন আর মহিলা নিতে হবে দুজন। তাহলে আপনি খেয়াল করেন পুরুষ নিয়ে যদি আমরা হিসাব করি, পুরুষের হিসাব যদি আমরা করি তাহলে মোট পুরুষ হচ্ছে আপনার পাঁচজন, তাই আমরা লিখলাম এন এর মান লিখলাম পাঁচ, সি দিয়া আমরা পুরুষ নিতে হবে একজন, তাই আর এর মান লিখলাম ওয়ান। একইভাবে আমরা মহিলা যেহেতু চারজন তাহলে এন এর মান লিখলাম চার, আর মহিলা যেহেতু নিতে হবে দুইজন তাই আর এর মান লিখলাম দুই লিখলাম। তো এখন আমরা হিসাব করব, আমরা যেভাবে নর্মালি আমরা হিসাব করি কীভাবে মনে আছে আমাদের যে সূত্রটা সেই সূত্রটা এখানে প্রয়োগ করব। সূত্রটা হচ্ছে কি, উপরে হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন, নিচে হচ্ছে আপনার ফ্যাক্টোরিয়াল আর, তারপর হচ্ছে আপনার এন মাইনাস আর দিয়া ফ্যাক্টোরিয়াল, যেটা এই সূত্রটাই আপনার এখানে কাজ করতে হবে। তাহলে উপরে যদি আমরা ফ্যাক্টোরিয়াল এন দিই তাহলে উপরে আমরা দিলাম কত হয় ফ্যাক্টোরিয়াল ফাইভ দিলাম, এখানে এখানে ফার্স্ট আছে, আর নিচে হবে কি আর, আর তো ওয়ান, ওয়ানের তো কোনো দাম নাই, এটা। আর এন মাইনাস আর মানে কি পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তাহলে ফ্যাক্টোরিয়াল হবে চার। তাহলে আপনি খেয়াল করেন উপরে হচ্ছে আপনার ফ্যাক্টোরিয়াল পাঁচ আর নিচে হবে আপনার ফ্যাক্টোরিয়াল চার হবে এইটা। পরে গুণ দিয়ে আপনি দেখেন এই যে সি ফোর সি টু যেটা এটাকে করেন, উপরে হবে আপনার ফ্যাক্টোরিয়াল ফোর আর নিচে হবে আপনার উপরে হচ্ছে আপনার ফ্যাক্টোরিয়াল ফোর, নিচে হবে ফ্যাক্টোরিয়াল টু হবে, কারণ আর এর মান ফ্যাক্টোরিয়াল টু। আর সাথে আছে দেখেন এখানে আমরা পাইতেছি এন মাইনাস আর মানে চার থেকে দুই গেলে দুই, তাহলে আরেকটা ফ্যাক্টোরিয়াল দুই আপনি পাইতেছেন এখানে। তাহলে ফ্যাক্টোরিয়াল দুই আমরা দুইটা পাবো এখানে। এখন আপনি হিসাব করেন, হিসাব করে বের করেন এরা এখানে কি করছে, আপনি পাঁচ কীভাবে বার করলো, এখানে যে পাঁচটা এই পাঁচটা এভাবে দিল এরা। ফ্যাক্টোরিয়াল ফাইভরে আমরা লিখতে পারি পাঁচ গুণ চার গুণ তিন গুণ দুই যদি আমরা লিখি তাহলে পাঁচ গুণ চার ফ্যাক্টোরিয়াল দিলে দেখা যায় নিচে চার ফ্যাক্টোরিয়াল উপরে চার ফ্যাক্টোরিয়াল কাটা যায়। একই হিসাব করলে আপনি বের করতে পারবেন। আর এখানে দেখেন ফ্যাক্টোরিয়াল দুই দেওয়া আছে আর এখানে দেওয়া আছে ফ্যাক্টোরিয়াল দেওয়া আছে কত দুই দেওয়া আছে। তাহলে আপনি যদি হিসাব করেন আপনি এখানে আপনি ফ্যাক্টোরিয়াল চার যেটা আছে এটাকে আপনি লিখতে পারেন কি লিখতে পারেন চার গুণ তিন গুণ দুই গুণ এক, আর নিচে আপনি লিখতে পারেন দুই গুণ এক গুণ দুই গুণ এক। তাহলে হিসাব করলে এই দুই এই দুইয়ে কাটা আর এই দুই দ্বারা এখানে দুই চার কাটলে হবে দুই, অর্থাৎ তিন দুগুণে ছয় হবে। আর সামনে আছে পাঁচ, ওইখানে যে আমরা পাইছি পাঁচ পাইছি, তাহলে পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ। অর্থাৎ আপনি নর্মালি আপনার মতো করলে ঠিকই এখানে উত্তরটা মিলবে, এরা শর্টকাট করছে তাই দেখাই নাই। তো একইভাবে আমরা যদি খেয়াল করে দেখি, আপনি এখানে দেখেন দেয়া আছে স্টেপ তিন দেয়া আছে নির্দিষ্ট বা ফিক্সড কথাটি প্রশ্ন থাকলে সি এর উপরেও নিচে বাদ যায়। মানে বলছে এক নম্বর নিয়ম বলছে যে নির্দিষ্ট বা ফিক্সড থাকলে মানে মানে থাকতেই হবে, এ জাতীয় কথা থাকলে এন উপরে এন থেকে ও নিচে আর থেকে সর্বদাই বাদ দিতে হবে। দুই নম্বর বলছে সর্বদাই গ্রহণ করা হবে না বা নেওয়া যাবে না, তাহলে শুধু উপরে এন থেকে বাদ দেওয়া যাবে। তাহলে প্রশ্ন বুঝেন। চব্বিশ নম্বর বলছে যে বারোটি পুস্তক থেকে মানে পুস্তক থেকে পাঁচটি কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুইটা পুস্তক সর্বদাই অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ বারোটা থেকে আপনি পাঁচটা বই নেবেন কিন্তু দুইটা বই সর্বদাই থাকবে, ফিক্সড থাকবে। তাহলে আপনি খেয়াল করেন মোট দেয়া আছে কত, বারো দেয়া আছে, আর নিতে হবে আপনি প্রতিবার পাঁচটা করে নিতে হবে, আর দুইটা কিন্তু অন্তর্ভুক্ত থাকতে হবে ফিক্সড। এই যে উপরে এক নম্বরের নিয়ম হচ্ছিল যদি নির্দিষ্ট বা ফিক্সড থাকার কথা বলে তাহলে উপরে এন থেকে মোট থেকেও আমরা বাদ দেব, আর থেকেও আমরা বাদ দেব। তাহলে আমাদের সূত্র কিন্তু এন সি আর, আমরা সূত্র শিখছি এন সি আর। তাহলে এন এর মান কিন্তু আমরা পাইছি বারো, বারো থেকে যে ফিক্সড যে দুইটা বলছে দুইটা ফিক্সড থাকতে হবে, দুই বারো থেকে বিয়োগ দেবো, বিয়োগ দিলে হবে দশ, আর নিচে যে আমরা পাঁচটা বলছে মানে আর এর মান পাঁচ, এখান থেকেও দুই বাদ দেবো, তাহলে বাদ দিলে হবে তিন, তাহলে টেন সি থ্রি। এখন আমরা ফ্যাক্টোরিয়ালটা করবো, টেন সি থ্রি ফ্যাক্টোরিয়াল করে হিসাব করে বের করে নিব। তার মানে বললো যে যদি বলে কোনো সংখ্যা যে ফিক্সড থাকতে হবে, এটা এন থেকেও বাদ দেবো আর থেকেও বাদ দেবো, এটা এখানে বলা হয়েছে।
এখানে যদি খেয়াল করেন পঁচিশ নাম্বারটা যদি আমরা খেয়াল করে দেখি, পঁচিশ নাম্বারটা বলছে আপনার চোদ্দো জন খেলোয়াড়ের মধ্যে নির্দিষ্ট একজন অধিনায়ক, তাহলে অধিনায়ক কিন্তু ফিক্সড করে বলে দিছে, আর এগারো জন নিতে হবে। তাহলে একজন যেহেতু ফিক্সড, আমরা বলছিলাম মোট সংখ্যা থেকে একজন বিয়োগ দিতে হবে, আর যতজন নিতে বলছে যে এগারো মানে আর থেকেও আর থেকেও একজনকে বিয়োগ দিতে হবে। তাহলে এন থেকে আমরা বিয়োগ দিলাম তেরো জন হলো, আর আর থেকে আমরা বিয়োগ দিলাম এগারো জন থেকে একজন বিয়োগ দিলাম দশ জন। তাহলে আমরা হলো আপনার তেরো মানে এন এর মান তেরো আর সি লেখা আর আর এর মান হচ্ছে গিয়ে দশ, তাহলে তেরো সি দশ দিয়ে আমরা এখন হিসাব করব। আমরা সূত্র আমরা জানি নিয়ম হচ্ছে সূত্র নিয়ম হচ্ছে উপরে হবে ফ্যাক্টোরিয়াল এন, এন এর মান হচ্ছে তেরো, নিচে হবে ফ্যাক্টোরিয়াল আর, আর এর মান হচ্ছে দশ, তারপর হচ্ছে আপনার এন মাইনাস আর দেয় ফ্যাক্টোরিয়াল, অর্থাৎ তেরো থেকে দশ বিয়োগ করে এই হিসাব করে আমাদেরকে এখান থেকে বের করতে হবে সকল মানগুলো, তাহলে দেখা যাবে ইজিতে সবগুলো বার হয়ে যাবে। তারপর আমরা যদি খেয়াল করে দেখি নিচে আরেকটা দেখেন আছে তেতাল্লিশতম bcs আসছে, সেটা একটা অনুষ্ঠানে কিছু লোক উপস্থিত ছিল, তারা কেবল একজন মাত্র একজনের সাথে একবার মানে করমর্দন করছে করতে পারবে। যদি করমর্দনের সংখ্যা তিনশো হয় তাহলে ওই অনুষ্ঠানে কতজন লোক ছিল? তাহলে করমর্দনের সংখ্যা বলছে যে আমরা তিনশো বলছে, তাহলে আমরা যেহেতু আমরা লিখবো এন সি টু লিখবো। কেন এন সি টু লিখবো? আপনি খেয়াল করে দেখেন এখানে যে একটা অনুষ্ঠানে কিছু লোক উপস্থিত ছিল, তারা কেবল একজন মাত্র একজনের সাথে একবার করমর্দন করতে পারবে, কেবল একজন মাত্র একজনের সাথে মানে হ্যান্ডশেক করতে পারবে। যদি করমর্দনের সংখ্যা তিনশো হয় তাহলে ওই অনুষ্ঠানে কতজন লোক ছিল? তাহলে খেয়াল করে দেখেন যে করমর্দনের সংখ্যা যদি আমরা খেয়াল করে দেখি তাহলে এন সি টু লেখছে, এখানে খেয়াল করেন টু কেন দিলাম আমরা, অর্থাৎ যে দুইটা লোক মানে হ্যান্ডশেক করবে তারা কিন্তু দ্বিতীয়বার আর হ্যান্ডশেক করবে না। তাহলে একটা লোক কিন্তু আরেকটা লোকের সাথে একবারই হ্যান্ডশেক করলে তাহলে প্রত্যেকবার কিন্তু মানে আমরা দেখতেছি যে দুই যে দুইটা লোক হ্যান্ডশেক করবে এই দুইটা লোক একবারই হ্যান্ডশেক করবে, তাহলে দেখা গেছে আর এর মান হচ্ছে টু। কেন? ধরেন আমি আপনার সাথে হ্যান্ডশেক করলাম কিন্তু আমি আপনার সাথে আর কখনোই হ্যান্ডশেক করব না, তাহলে এখানে হ্যান্ডশেকের সংখ্যা হচ্ছে দুইজন, আমরা অর্থাৎ প্রত্যেকবারে দুইজন দুইজন করে হ্যান্ডশেক করতেছি, কিন্তু একজন লোক দ্বিতীয়বার কিন্তু আরেকজনের সাথে মানে করবে ঠিকই, কিন্তু এই লোক এই আবার একই লোকের সাথে একবারই করবে, মানে একজন মাত্র একজনের সাথে একবার মানে করমর্দন করবে। তাহলে এখানে তো দুজন লোক মাত্র আছে যারা হ্যান্ডশেক করবে, আর মোট সংখ্যা তো আমরা জানি না, করমর্দনের সংখ্যা দেওয়া আছে তিনশো দেওয়া আছে, তাহলে আমরা লিখলাম এন সি টু লিখলাম, তাহলে আমাদের হিসাব মতে ফ্যাক্টোরিয়াল এন উপরে নিচে হবে ফ্যাক্টোরিয়াল আর, তারপর হবে এন মাইনাস আর, এই হিসাব করে আমরা এখানে এন এর মান বের করলাম। এন এর মান পাইলাম পঁচিশ আর এন এর মান পাইলাম আমরা মাইনাস চব্বিশ, মাইনাস চব্বিশটা গ্রহণযোগ্য না, তাহলে আমরা বললাম যে পঁচিশ, যে এই পঁচিশটা হচ্ছে উত্তর। এভাবে এখানে বের করা হয়েছে কি উত্তরটা। তো আমরা যদি খেয়াল করে দেখি সকল অঙ্ক দেখা যায় এখানে এভাবে এই নিয়মে এখানে করা হয়েছে সবগুলো, আপনি যদি খেয়াল করে দেখেন। আবার আরেকটা যদি আমরা দেখে দেখেন এটা আটত্রিশতম bcs আসছে যে চারজন মহিলা এবং ছয়জন পুরুষ হতে চার সদস্য একটি সাব কমিটি কত বিভিন্ন উপায়ে গঠন করা যায় যাতে একজন নির্দিষ্ট পুরুষ সবসময় উক্ত সাব কমিটিতে থাকে। তাহলে খেয়াল করে দেখেন একজনকে কিন্তু ফিক্সড করে রাখছে, একজন পুরুষ কিন্তু ফিক্সড, তাহলে একজন যেহেতু ফিক্সড আছে, মনে আছে আমরা কিন্তু উপরে আমরা বলেছিলাম যে যদি একজনকে ফিক্সড করে তাহলে মোট সংখ্যা থেকে মানে এন এর থেকেও বিয়োগ করতে হবে, আর এর থেকেও বিয়োগ করতে হবে। তাহলে যেহেতু এখানে আপনার আর চারজন মহিলা ছয়জন পুরুষ, অর্থাৎ চার সদস্য একটা কমিটি গঠন করা হবে, তাহলে কমিটি হবে কিন্তু চার সদস্যের। তাহলে আমরা যদি খেয়াল করি মোট সদস্য আমরা যদি খেয়াল করে দেখে দেখেন এখানে দেওয়া আছে যে মোট সদস্য হচ্ছে আপনার চারজন মহিলা আর ছয়জন পুরুষ, তাহলে মোট হচ্ছে আপনার দশ জন হচ্ছে গিয়ে টোটাল। তাহলে দশজন যদি হয় তাহলে এন এর মান হচ্ছে আপনার দশ, আর আমরা লোক নিব চারজন, তাই আর এর মান হচ্ছে চার। তাহলে দশ থেকে একজন বিয়োগ দিতে হবে, কারণ একজন লোক ফিক্সড আছে, তাই মোট সংখ্যা থেকে একজন বিয়োগ দিতে হবে। দশ থেকে একজন বিয়োগ দিলে হবে নয়, আর এখানে যে আমরা চারজন লোক নিব, চারজন থেকে একটা বিয়োগ দিব আমরা তিন, কারণ আমরা বলছিলাম যে এখানে কিন্তু এন এর মান কিন্তু দশ, কারণ টোটাল কিন্তু দশজন পাবলিক, আর আর এর মান অর্থাৎ আমরা নিব কমিটিতে চারজন, তাহলে চার কিন্তু, তাহলে আমরা দশ থেকে এক বিয়োগ করে দিব নয়, আর চারজন থেকে এক বিয়োগ করে দেব তিন, তাহলে নাইন সি থ্রি। এখন আমরা হিসাব করে বের করে ফেলবো। সবসময় আমাদের মনে রাখতে হবে ফিক্সড একজন বলে মানে ফিক্সড সংখ্যা যদি দেয় এটা আমরা এন এর থেকেও বিয়োগ করবো আর এর থেকেও বিয়োগ করবো, এটা এখানে দেওয়া আছে কি। তো এই হিসাবে সবগুলো আপনার এখানে দেওয়া আছে। এখানে যদি দেখেন আপনার উনচল্লিশ নাম্বারটা আপনার যদি দেখেন বলছে সাতজন পুরুষ ও চারজন মহিলার মধ্যে থেকে চারজনের একটি কমিটি গঠন করবে, অন্তত একজন মহিলাকে নিয়ে মোট কত প্রকারের কমিটি গঠন করা যাবে। তাহলে মোট সংখ্যা কিন্তু সাতজন পুরুষ আর চারজন মহিলা, মোট কিন্তু এগারো জন। আমরা লিখলাম উপরে মোট হচ্ছে গিয়া এগারো জন মহিলা আমরা লিখে দিলাম। আর এখন বলছে যে কমিটির মধ্যে লোক থাকবে চারজন, তাহলে আমরা লিখলাম এন এর মান লিখলাম আমরা কত, এন এর মান হচ্ছে সাত চারে এগারো, আর কমিটিতে বলছে যেহেতু চারজন থাকবে তাহলে আর এর মান হচ্ছে চার হবে। এখন বলছে একজনকে একজন মহিলাকে ফিক্সড নিয়ে সবসময় একজন মহিলা থাকতে হবে, তাহলে আমরা বলছি যদি এরকম হয় তাহলে এন এর থেকেও আমরা ফিক্সড সংখ্যাটা বিয়োগ দেবো, তাহলে এগারো থেকে আমরা এক বিয়োগ দেবো দশ, আর আর এর থেকে এক বিয়োগ করবো তাহলে হবে তিন, তাহলে দশ এবং তিন, তাহলে আমরা লিখবো দশ সি থ্রি লিখবো, তাহলে আমাদের উত্তরটা বের হয়ে যাবে। এইভাবে করতে হবে, এরা অন্যভাবে করছে, আমরা এইভাবে করবো না, আমরা আমাদের মতো করে করব। তাহলে এইভাবে আমরা যদি করি তাহলে দেখা যায় যে এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলো এভাবে এই হিসাব করলে দেখা যায় মিলবে। আর বেশিরভাগ বেশিরভাগগুলো বিভিন্ন পরীক্ষা আসে নাই, তাই তারা এরা নিজেরা নিজের মতো করে বানাই দিছে। তাহলে এইভাবে বানাই দেওয়া দিছে যাতে আপনারা দেখতে পারেন যে যত প্রকার নিয়ম আছে সকল নিয়ম তারা এখানে মানে ঢুকাই দিছে, যাতে আপনি নিজে একটু চেষ্টা করে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, আমরা যদি খেয়াল করে দেখি তেষট্টি নাম্বার সাঁইত্রিশ সময় বিশেষ আসছে, এটা দশটি জিনিসের মধ্যে দুইটা এক জাতীয় এবং বাকিগুলো ভিন্ন ভিন্ন জিনিস, ওই জিনিসগুলো থেকে প্রতিবারে পাঁচটি নিয়ে কত প্রকারে বাছাই করা যাবে। তাহলে খেয়াল করেন সবগুলো ভিন্ন ভিন্ন হলে মোট হচ্ছে নয়টা, দশটা জিনিসের মধ্যে দেখেন দুইটাই এক জাতীয়, বাকিগুলো ভিন্ন ভিন্ন জিনিস, ওই জিনিসগুলো থেকে প্রতিবারে পাঁচটি নিয়ে কত প্রকার সাজানো যাবে।
তাহলে আপনি খেয়াল করেন সবগুলো ভিন্ন ভিন্ন হলে মোট হবে আপনার নয় হয়, এর মধ্যে পাঁচটি নিয়ে পাই। তাহলে খেয়াল করেন নাইন সি ফাইভ দিয়ে আমরা হিসাব করছি একশো ছাব্বিশ, আর দুইটা একই যেহেতু আমরা বলছি দুইটা একই বাকিগুলো ভিন্ন, তাহলে আমরা একই জাতীয় জিনিস নিয়ে আমরা হিসাব করলাম দুইটা যেহেতু, তাহলে এন সি টু মানে টু সি টু দিলাম, এন এর মান হচ্ছে টু, কারণ দুইটা জিনিস একই, আর এর মানে টু, আমরা দুইটা নিব ছাপ্পান্ন, তাহলে টোটাল হবে মোট বাচ্চার সংখ্যা হবে আপনার যোগ করলে হবে একশো বিরাশি। অর্থাৎ এটা কীভাবে করছে আপনি খেয়াল করে দেখেন, এখানে নিয়মটা হচ্ছে গিয়া যে সবগুলো এখানে খেয়াল করে দেখেন সবগুলো বর্ণ যখন ভিন্ন ভিন্ন হবে তখন সেটা চারটির মধ্যে চারটা নিব, আর দুইটা যখন একই হবে সেটা নিয়ে হিসাব করব, তিনটা যখন একই হবে সেটা নিয়ে হিসাব করব। তাহলে খেয়াল করেন দশটার মধ্যে দুইটা হয়েছে এক জাতীয় আর বাকিগুলো ভিন্ন ভিন্ন। তাহলে দশটা জিনিসের মধ্যে দুইটা যদি এক জাতীয় হয় তাহলে আমরা মোট আমরা পাবো ওই যে এক জাতীয় জিনিসটা আমরা যদি বাদ দেওয়া দিই, তাহলে আমরা রিপিটটা যদি বাদ দিয়ে দিই তাহলে দশটার মধ্যে নয়টা আমরা পাবো। কেন নয়টা পাবো? দুইটাই এক জাতীয়, ধরেন আমার কথার ধরি আমরা কথার কথা যে এক থেকে দশ পর্যন্ত না নিয়ে এক থেকে নয় পর্যন্ত নিলাম, আর আমরা বললাম যে পাঁচ আছে দুইবার, তাহলে দুইবার যেহেতু পাঁচ আছে তাহলে একটা পাঁচ বাদ দিয়ে দিন, তাহলে আমরা দশটার মধ্যে কয়টা পাবো? আমরা নয়টা পাবো। তাহলে এই নয়টার মধ্যে আমরা পাঁচটা নিলাম, আর ওই যে দুইটা এক জাতীয় এটা আমরা আলাদা হিসাব করলাম, অর্থাৎ ভিন্ন ভিন্ন জিনিস নিলাম আমরা প্রথমে, পরে আবার একই জাতীয় জিনিস নিলাম, নিয়ে আমরা দুইটা যোগ করে দিলাম। ওইটাই এখানে দেওয়া আছে, যদি না বোঝেন এখানে দেওয়া আছে। সবগুলো বর্ণ যখন ভিন্ন ভিন্ন হবে তখন এটার মান, আর যখন সব মানে দুইটাই একই হবে তখন এটা সূত্র দিব, আর যখন তিনটা হবে সেটা এখানে আরেকটা সূত্র দেওয়া আছে। তো আমরা যদি নিচের দিকে যাই, এগুলো আসে নাই পরীক্ষায় তাই আমরা আলোচনা না করি। আর নিচের দিকে আমরা যদি যাই দেখা যায় এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে নাই বিধায় আমরা আলোচনা করতেছি না। আর এখানে একটা আছে দেখেন আপনি, পাঁচ বাহু বিশিষ্ট বহুভুজের কতটি কর্ণ আছে? তাহলে পাঁচ বাহু যেহেতু এন সি টু দিলাম বহুভুজের কতটি কর্ণ আছে, এটা যে সূত্রটা আছে এটা এখানে আপনি দেখেন যে বিশটি বিন্দু নিয়ে কতগুলো চতুর্ভুজ গঠন করা হবে। তাহলে আমরা যেহেতু বিশটি বিন্দু তাহলে আমরা মোট বিন্দু হচ্ছে বিশ, আর চতুর্ভুজ গঠন করতে গেলে আমাকে কি লাগবে, যে চারটা বিন্দু লাগবে, তাই আমরা লিখলাম বিশ সি ফোর লিখলাম, কারণ চারটা বিন্দু নিয়ে আমরা চতুর্ভুজ গঠন করা হবে। তাহলে বিশটার মধ্যে চারটা যেহেতু নেবো তাহলে এন সি আর এর মান হবে বিশ সি ফোর হবে, ওইটা এখানে দেওয়া আছে। তাহলে পাঁচ বাহু নিয়ে আমরা কর্ণ নির্ণয় করতে হবে, যেহেতু আমরা জানি কোনো একটা চতুর্ভুজের কর্ণ থাকে দুইটা, তাহলে পাঁচটা বাহু কিন্তু কর্ণের বাহু হচ্ছে দুইটা, কারণ কর্ণ হচ্ছে দুইটা। আমরা যদি একটা আঁকি তাহলে কর্ণ হচ্ছে একটা কর্ণ, এটা একটা কর্ণ, তাহলে পাঁচটা বাহু হচ্ছে মোট বাহু হচ্ছে গিয়ে ফাইভ, আর কর্ণ যেহেতু দুইটা থাকে আমরা দিলাম টু দিলাম, আর বিয়োগ দিয়ে দিলাম পাঁচ, কারণ পাঁচ বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণ কয়টা হবে। তাহলে আমরা এই হিসাব করে আমরা হিসাব করলে দেখা যায় এই মানটা আমরা বের হবে।
তারপর আমরা যদি নিচের দিকে আমরা খেয়াল করে দেখি, এই যে এখানে একটা দেওয়া আছে কর্ণ নির্ণয় করার সূত্রটা, এখানে যে দেওয়া আছে এটা যে যে কোনো ত্রিভুজের কর্ণ তৈরি করতে দুইটা বিন্দুর প্রয়োজন হয়, মানে দুইটা বাহু বা দুইটা বিন্দু প্রয়োজন হয়, যে একটা কর্ণ তৈরি করতে দুইটা বিন্দু, এক্ষেত্রে দুইটি ধাপ বুঝতে হবে। যেমন আমরা জানি চতুর্ভুজের কর্ণ সংখ্যা দুইটা এবং চতুর্ভুজের বাহু সংখ্যা চারটা, তাহলে চতুর্ভুজের চারটা বাহু প্লাস দুইটি কর্ণ মিলে মোট বাহু সংখ্যা হবে ছয়টা। তাহলে কর্ণের সংখ্যা চাইলে সবসময় যতগুলো বাহু প্রশ্নে উল্লেখ থাকে উহা বাদ দিতে হবে, ওই কারণে পাঁচ বিয়োগ দিতে হবে। খেয়াল করে দেখেন, আবার বলতেছি, এখানে বলছে যে চতুর্ভুজের কিন্তু কর্ণ দুইটা আর চতুর্ভুজের বাহু চারটা, তাহলে মোট কটা হইতেছে? ছয়টা হইতেছে। এখন যদি বলে কর্ণের সংখ্যা যদি চাই, যে তাই কর্ণের সংখ্যা চাইলে সবসময় যতগুলো বাহু বলবে সেটা আমরা বাদ দিতে হবে, মানে যদি পাঁচ বাহু বলে তাহলে পাঁচ আমরা বিয়োগ দেব, তিন বাহু বললে আমরা তিন বিয়োগ দেব। যেমন চারটি বাহু দিয়ে কতটি কর্ণ গঠন করা যায়, চারটি বাহু দিয়ে তৈরি হয় চতুর্ভুজ, আর চতুর্ভুজে তাকে দুইটা কর্ণ, তাহলে চতুর্ভুজে মোট বাহু আমরা পাইতেছি ছয়টা, তাহলে মোট বাহু থেকে আমরা ওই যে মোট বাহু ছয়টা থেকে আর চারটা বাহু বলছিল আমরা প্রশ্ন দিয়ে আসলো, এই চারটা আমরা বিয়োগ করে দেব, তাহলে হবে দুইটি। অর্থাৎ এখন আমরা বলবো যে এন সি টু, অর্থাৎ এন এর মান যেহেতু চার আছে তাহলে ফোর সি টু দিয়ে আবার আমরা চারটা বিয়োগ করে দেব। সহজ ভাষায় যদি আমরা বলি তাহলে এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা যদি আমরা বলি তাহলে আপনি খেয়াল করে দেখেন পাঁচ বাহু বলছে, তাই লিখলাম এ ফাইভ লিখলাম, তারপর সি দিব, কর্ণ কয়টা দুইটা কর্ণ তাই টু দিলাম, আর যত বাহু বলবো তত বাহু আমরা আবার একটা বিয়োগ দিতে হবে। সহজ এই সূত্রটাই মনে রাখেন। নিয়মটা হচ্ছে কি যে পাঁচ বাহু বলছে, সাতাত্তর নাম্বারটা দেখেন পাঁচ বাহু বলছে, তাই আমরা লিখবো উপরে দেবো মোট সংখ্যা ফাইভ এন এর মান, আর কর্ণ করতে লাগে দুইটা বাহু তাই সি দিয়ে আর এর মান দিলাম দুই, আর যতটা বাহু বলছে যেহেতু পাঁচ বাহু বলছে তাই আমরা পাঁচ আবার বিয়োগ দেবো, চার বাহু বলে চার বিয়োগ দেবো। এটা হচ্ছে নিয়ম, নাইলে বের হবে না কর্ণ। এটা কর্ণ বের করার নিয়ম তারা বইলা দিচ্ছে।